আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের vlogটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. আজকে আট তারিখ, মাছের ঝোল করব। হ্যাঁ, একটা মাছ, কারণ আমি একাই খাবো। সৌরভ আজকে টিফিন নিয়ে যায়নি। মাছের ঝোলের সবজি কেটে নিয়েছি, শুধু আলুটা কাটা বাকি আছে, এটা কাটবো। কি কি দিচ্ছি দেখো, গাজর, বেগুন, কড়াইশুঁটি। শীতকালে সবজি অনেক, আর আমি সব কিছু দিয়ে দিই। দেখো এটা হচ্ছে বিনসও কেটেছি, বিনস আবার এটা পড়ে গেল, দাঁড়াও। এই যে বিনস কুচো করেছি, টমেটো, কাঁচা লঙ্কা আমি দু পিস দিচ্ছি, তোমরা একটু ঝাল খেলে দিতে পারো। আজকে সকালে আমায় পরিণীতা ফোন করেছিল, পরিণীতা জিজ্ঞেস করছে লোপা কি রান্না করছো? আমি বললাম মাছের ঝোল। ও আমাকে দুর্দান্ত একটা recipe বলল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ক্যামেরাটা অন করেছি। তো জানোই আমার সেই recipe দুর্দান্ত লাগে যেটা হচ্ছে খুব ইজি আর বেশি কিছু দিতে হয় না, সেই recipe কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে মাছের ঝোলের জন্য আলু কেটে নিচ্ছি, তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। তাওয়াটা গরম করে একটু তেজপাতা দিয়ে দিয়েছি, এবার দেবো জিরে, গোটা সাদা জিরে। তো এটাকে একটু রোস্ট করে নেবো, একটু কালো কালো হলেই দেখো ধোঁয়া বেরোচ্ছে। সিমে করে দিয়েছি, এটা দারুণ গন্ধ বেরোচ্ছে জানো তো। এটা মাছের ঝোলের মশলা হচ্ছে, এটা করে তোমরা বেশি করে করে কিন্তু রেখেও দিতে পারো। আমি তো তাই করবো, আমার তো আর এতটা লাগবে না, আমি এটা কৌটো করে রেখে দেবো। Thanks Parineeta যে ও সকালবেলা উঠে আমাকে ফোন করে একটা দুর্দান্ত recipe দিয়েছে। ও কিন্তু দুর্দান্ত রান্না করে জানো তো, প্রচণ্ড ভালো রান্না করে। আগে তোমরা দেখেওছো যারা আমাদের vlog প্রথম থেকে দেখো যে কতবার এই পাটিসাপটা পিঠে কত কিছু আমাকে খাইয়েছে। সারণিক যখন ছিল ও টিফিন বক্স করে করে পাঠিয়ে দিত। এই যে মোটামুটি রোস্ট হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দেবো। রোস্ট করা জিরে আর তেজপাতাটা আমি এবারে মিক্সিতে একদম বেটে নেবো, ভালো করে মিহি করে নেবো। এই যে এটাকে মিক্স করে নিলাম, এভাবে আমি কৌটো করে রেখে দিচ্ছি, কারণ এতটা তো ঝোলে দেবো না। এই যে জিরে দিয়ে দিলাম, আদা দিতে হবে না, তো সবজিগুলো আমি একসাথে দিয়ে দেবো। আর একটা কথা বলে দিই, তোমরা কিন্তু বেগুনটা পরে দেবে, বেগুনটা নাহলে গলে যেতে পারে। আমি তো একটু এরকমই, আমি একসাথেই দিয়ে ফেললাম। আমাকে কিন্তু পরিণীতা বলেছিল বেগুনটা লাস্টে অ্যাড করবে, বাট আমি দিয়ে ফেলেছি, কিছু করার নেই। এটাতে ফুলকপি দিলেও দারুণ হতো, বাট আমার বাড়িতে না আজকে ফুলকপি নেই, সব কালকে শেষ করে দিয়েছি। আলু ফুলকপির ঝোলেও এটা ইউজ করতে পারো। ব্যাস, এবার জাস্ট দেবো নুন হলুদ, নুন হলুদ দিয়ে একটু কষিয়ে এতে জল দিয়ে দেবো।
এবার এতে জল দিয়ে দিচ্ছি। আর আমি না এই মিক্সির বাটিতে যেটাতে মানে বেটেছিলাম ওটাতে করেই জল দিই, তাহলে কি বলতো এই যে গায়ে যে মশলাগুলো লেগে থাকে এতে চলে যায়। ঢাকা দিয়ে এটা হতে দেবো আর গ্যাসটা সিমে করে দেবো। একটু কেটে নিয়েছি, এটা বিট আর লাউয়ের যে আমি জুসটা বানাই ওটা করব। এই যে লাউটাও কেটে নিচ্ছি, এটা কিন্তু খাওয়া সত্যি ভালো, আর আমি কিন্তু উপকার পেয়েছি জানো তো। যা করাটাও খুব একটা বেশি ব্যাপার না, এটা করে রেখে দিতে পারো। আমি কিন্তু শুধু আমি খাচ্ছি তা না, আমি সৌরভকেও খাওয়াচ্ছি। আর এগুলো ন্যাচারাল ওয়েতে আমাদের বডিকে ডিটক্স করে, সব থেকে বড় কথা। আর পুরো ন্যাচারাল ওয়ে আমাদের নিজেদের হাতে রয়েছে। দেখো আমি মনে করি যত ওষুধপত্র কম খাওয়া যায় জানো তো। এই যে গোটা গোলমরিচ দেবো, ব্ল্যাক পেপার, এই যে এটা দেবো, এই ধরো ছটা কি আটটা মতন গুলি দিলেই হয়ে যাবে এর মধ্যে। আর দেবো আমলকি, আমলকি আর একটু বেশিও তোমরা দিতে পারো, আমার কাছে না আর নেই, শেষ হয়ে গেছে। আমি তো রোজ দিই, রোজ খাই আমলকিটা। এই দেখো আমার জুস রেডি। এটা সবাই খেতে পারে, বাচ্চা বয়স্ক সবাইকে দিতে পারো। আর এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিতে পারো। জুস বানাতে বানাতে মাছের ঝোল রেডি। এবার মাছটা জাস্ট অ্যাড করে দেবো। এই যে মশলাটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা কিন্তু তোমরা ফাঁকিবাজিও বলতে পারো, কেন বলো তো আদাও দিতে হলো না, খুবই ইজি। আর এটার জন্য যদি thanks দিতে হয় তাহলে পরিণীতাকে thanks দেবে, আমাকে নয়। ও আজকে সকালে আমাকে এই recipe টা বলেছে। এই কথাটাই জাস্ট বলতে চাই, তোমরাও যদি আমার সাথে শেয়ার করো নতুন নতুন কিছু, আমি সেটাই সবার সাথে শেয়ার করতে পারবো। তাই তাই তোমাদেরও নতুন নতুন আইডিয়া কিন্তু আমাকে প্লিজ দেবে। এটা একটু এরকম ঠিক হয়েছে তো এটাকে আমি ছেঁকে নেবো। জুস রেডি, এই যে এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। আর এটা বাড়ির সবাইকে তো অবশ্যই খাওয়াবে, আর নিজেরা খেতেও ভুলবে না। এই দুটো আমার রাখা রইলো, এটা আমার এখন তিন চার দিন চলবে। আড়াইটে বাজে, এই আমার লাঞ্চ, ভাত আছে তার সাথে লেবু আর এই যে মাছের ঝোল। এটা খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন। আর ভাতটা থেকে দেখছো ধোঁয়া উঠছে, আমি এইটাই আমার শীতকালে চাই, গরম গরম ভাত। মাছের ঝোলটা দুর্দান্ত হয়েছে, একটা দুর্ধর্ষ ফ্লেভার। আর তোমরা ট্রাই করতে পারো, ওই মশলা যেটা আমি ভাজা মশলাটা দেখালাম, করতে পারো, দারুণ হয়েছে কিন্তু। আর এই যে এইটা কে কে ট্রাই করেছো, এই বিটরুট দিয়ে লিপ বামটা, আমি কিন্তু এটা ডেলি লাগাচ্ছি, খুব ভালো। এই যে খেয়ে উঠলাম, মুখ ধুলাম, মুখ ধুয়ে আবার লাগিয়ে নিলাম।
অনেক recipe দেখে এখন রান্না করছে, এটা বানাচ্ছে, তাই তো?
হুম, এই যে পাস্তা লিঙ্গুইনি একটা খাবার।
লিঙ্গুইনি।
এই যে।
এই যে Snowfall স্টার্ট হয়ে গেল হঠাৎ করে।
আবার আবার আবার।
হ্যাঁ, সায়নী কি দেখেছে। এবার আমি রেডি হয়ে নিচে যাব, তুই রান্না বন্ধ কর, নিচে যাব। Do you want to go down? Let's go down.
Go after half an hour, forty-five minutes. So
হ্যাঁ আচ্ছা বেল্ট না, I am going to get dressed. Snow, I get so excited. এই দেখো বরফ পড়ছে, দেখো Snowfall হচ্ছে একদম ভালো মতোই। তো সেজে গুজে যাচ্ছি, কারণ লাস্ট টাইমে আমাকে প্রচন্ড সাংঘাতিক লাগছিল, আমার একটা ছবিও পোস্ট ওয়ার্দি হয়নি, তাই জন্য আমি একটু ফ্যান্সি সেজেই যাচ্ছি। খুব এক্সাইটেড। স্নো কি ভালো লাগে আমার, আমি জানি না কেন প্রচন্ড স্নো ভালো লাগে। আগের বার বল আমি স্নোতে কি এক্সাইটেড ছিলাম।
এটা তো আরো এক্সাইটেড, কারণ আমরা উঠে থেকেই দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আমি দুবার।
প্রত্যেকবার সায়নীকে লক্ষ্য করে। হ্যাঁ, let's go. বোঝা যাচ্ছে কি? হ্যাঁ যাচ্ছে মনে হয়।
হ্যাঁ, এটা একটু বৃষ্টির সাথে মিক্স হয়েছে,
হ্যাঁ Snowfall বৃষ্টির মতো লাগছে, বাট নয়।
আর এটা বৃষ্টির মতো লাগছে দেখতে। ব্যাপারটা হচ্ছে এটা হবে, এখন হতে হতে জমবে আস্তে আস্তে, তবে বোঝা যাবে।
হুম সেটাই।
প্লাস বৃষ্টিটা একটু কন্টিনিউ হচ্ছে, অ্যাজ মানে the moment বৃষ্টি স্টপ,
হুম ভালোই পড়ছে তাই না?
ব্যাপারটা হচ্ছে এই বৃষ্টিটা থামলে পুরো বরফটা জমবে।
হুম
You have it.
<laughs>
হ্যাঁ দেবো। আরে কি বলে সিনেমাটা ভুলে গেলাম।
কোন সিনেমা?
আরে রণবীর সিং এর রিসেন্ট রকি রানি, ওই গানটা।
রণবীর? হ্যাঁ হ্যাঁ তুই হ্যাঁ হ্যাঁ আমি গাই বললে খুব খারাপ হয়ে যাবে। কি ভালো লাগছে এখানে। আমরা উপরে এলাম, সায়নিক এখন কি বানাচ্ছিস? লিঙ্গুইনি। এখন ভেজিস সটে করছে।
আমরা আবার জামা কাপড় আর চেঞ্জ করিনি, কারণ একটু পরেই দৌড়াবো আবার নিচে।
হ্যাঁ আবার যাবো আমরা নিচে। হ্যাঁ
মজা, বেশ মজা।
তুই বল, মজা না?
তাও এখনো তো জমেনি, মানে এরপর এই বড় ওই একটা লেয়ার জমে, ওটা টাইম লাগে।
লেয়ার তৈরি হবে। আর আমি সবার সাথে ঝগড়া করেছিলাম, বলেছিলাম যে হবেই, সবাই বলেছিল হবে না,
এখানে কি, এখানে মেট অফিস বা কোথাও ওয়ার্নিং দিয়েছে, মানে ওটা একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট।
হবেই,
মেবি হতে পারে যে যেমন বারোটায় ছিল, ওটা বৃষ্টিটা এসে গেল, তো তাই জন্য জিনিসটা দু ঘন্টার মতো পিছিয়ে গেল, বাট হবে তো হবেই।
পোস্টপোন্ড হলো। হ্যাঁ হুম আর এখন হচ্ছে হচ্ছে এটা, এই যে হুম ইয়াম্মি হয়েছে দেখতে, ভালোই হয়েছে মনে হচ্ছে তো।
এটা মানে একটু আন্দাজ বুঝতে। Let's go.
পাঁচটা বত্রিশ, রেন্ডারিং চলছে। খুব পিঠটা ব্যথা করছিল, তাই জানলাটা খুলে দাঁড়ালাম। দেখো দারুণ লাগছে না? আমি মাঝে মধ্যে এখানে জানো তো চুপ করে দাঁড়িয়ে থাকি। আমার যদিও সন্ধেবেলার থেকে সকালবেলাটা বেশি পছন্দ। সকালে উঠতে ভালোবাসি, সকালে সূর্য ওঠা দেখতে ভালোবাসি।
এই যে। আর সৌরভের ফেভারিট হচ্ছে এই নিচে দিয়ে গাড়ি যাওয়া, এইটা সৌরভ দেখতে প্রচন্ড পছন্দ করে। এবার সন্ধ্যেটা দিয়ে দেবো, জানলাটাও বন্ধ করে দিই। আজকে তিতলিদের ওখানে আবার Snowfall হবে বলেছে। আর কালকে vlogটা দেখছি, বলছে মা হঠাৎ করে এমন ঠান্ডা হয়ে গেল ভাবতে পারবে না। রোদ্দুর দেখে বেরোলাম, কিন্তু তারপরে হঠাৎ করে আবার মানে বৃষ্টি শুরু হয়ে গেল। ওদের ওখানে তো ওইরকমই হয়। যাই হোক, আমিও একটু বেরোবো, জানলাগুলো না চেক করে নি। আমি একটা কমেন্ট পেয়েছিলাম যেখানে বড় দুল পড়া দেখিয়েছিলাম যে তারপর দুলটা কি করে পরবো, ব্যান্ডেড লাগিয়েই তার ওপর মানে এখান দিয়ে দুল দুলটা পরে পুশটা লাগিয়ে দেবে, আবার যখন দুলটা খুলবে মানে ব্যান্ডেডটাও ওভাবে ফুটো হয়ে যাবে, জাস্ট ব্যান্ডেড তুলে দেবে। ভীষণ ভালো, এই এটা কিন্তু তোমরা মানে করতে পারো। এই একটা জিনিস সৌরভ কিনেছে, এটা সৌরভই খুলে দেখাবে তোমাদের। আর এই সাদা জামাটা পরে আমার গোপাল বাবুকে কি মিষ্টি লাগছে শুধু দেখো।
তিনটে বাজে, তিনটে নাগাদই একটা ছিল তাই না বল প্রেডিকশন যে বিশাল Snowfall হবে।
হুম, আমি তো বল ওটাই বলছি, মানে এত অ্যাকিউরেট।
অ্যাকিউরেট একদম ডট তিনটে বাজে।
প্রথমে বারোটা ছিল, বাট তারপর বলে যে দু ঘন্টা পর, তারপরে বলছে এক ঘন্টা পর, আর হবে না হয়তো, কিন্তু ও বাবা কি জোরে পড়ছে এখন।
হুম, একদম ডট তিনটে বাজে আর এই অবস্থা। হুম, জমবে।
তো
এবার যে এরকম একটা বরফের লেপ তৈরি হয়েছিল ওটা আর হবে না, বাট খাবারটা ভালো খেলাম।
সত্যি অনেস্ট বল, ব্যাপারটা হচ্ছে আমাদের, আমরা যে টাইপটা খাই ইন্ডিয়ান ফুড বা একটু ঝাল ঝাল, ওই টাইপটা নয়।
হ্যাঁ অনেস্টলি বলছি, সেটা তো হবে না। ইটালিয়ান ফুড আর ইন্ডিয়ান ফুডে তো তফাৎ হবে।
না, আমরা ইন্ডিয়াতে যে ইটালিয়ান ফুডের ভার্সনটা খাই, ঝাল ঝাল পাস্তা,
ইন্ডিয়াতে শোন, কলকাতাতে যে কোনো কিছুতে, মানে আমি কলকাতাটা জানি বলে বলছি, গরম মশলা, এই মশলা সেই মশলা একটু মিক্স হয়ে যায়।
ম্যাগি মশলা, একটু পাস্তা, রাজাদার পাস্তা,
হ্যাঁ, রাধাদার পাস্তার মতো নয়।
এটা হচ্ছে একদম অথেন্টিক, মানে একদম অথেন্টিক ইটালিয়ান।
হুম, লিঙ্গুইনি।
তো একটু ডেয়ারি, একটু চিজ, দু তিন রকমের চিজ, এটা একটু বেশি স্পাইস নেই, একদম স্পাইস নেই।
হুম, মানে বেসিক্যালি এতে অনেক একদম স্পাইস ছিল না, তো ভালো, এটা বেশ ভালো, হোয়াইট সস পাস্তার মতো খেতে।
টেস্টটা অন্যরকম, অন্যরকম, মানে এটা অ্যাকোয়ার্ড টেস্ট, যাদের ইটালিয়ান ভালো লাগে তাদের ভালো লাগবে।
আমার খারাপ লাগেনি, কিন্তু ওটা আর কি আলাদা।
হ্যাঁ, না বাট হ্যাঁ ওটাই বলছি, আমাদের জন্য এটা দুপুরে খাবারটা হবে একটু ঝোল, একটু মানে ভাত, একটু জিরে গন্ধ, একটু আদা রসুন পেঁয়াজ।
হ্যাঁ, একটু জিরের গন্ধ থাকবে। আজকে ভাবছি এই আমাদের না মুগ ডালটা নেই, নয়তো আজকে খিচুড়ি বানালে,
মুগ ডাল, মুগ ডালটা কি?
মুগ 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 ডাল খিচুড়ি বানালে ভালো হতো না বেশ।
হুম হুম, খিচুড়ি আর কি, আলু ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা।
আলু ভাজা, ডিম ভাজা, বেগুন তো নেই।
বেগুন আমি খাই না, বাট বেগুন ভাজা তো ভালো লাগে। কি
হ্যাঁ বেগুন, বেগুন তো খাই, খুব ভালো লাগে, ওদের কতবার করেছি, বাট আজকে বেগুন নেই।
না বেগুন ভাজা ভালো লাগে না খিচুড়ির সাথে?
যাবি আলডি বেগুন
বেগুন কিনতে না, শুধু বেগুন কিন্তু আলদি যাবো না।
যা।
বেলজিয়ান বান খাবি?
না,
আচ্ছা, ভালো খেতে ওটা বেশ।
আমি কোনো মিষ্টি, আমি অলরেডি একটা একদম স্পাইসি ছাড়া খাবার খেয়েছি, এরপরে যদি আমাকে আবার ডেজার্ট খেতে হয় খুব খারাপ হবে।
তুই ডিম ভাজা খাবি লঙ্কা দিয়ে?
না, আমি কিছু খাবো না, আমার পেটটা ভরে গেছে।
ভালো লাগবে। বিস্কিট? ঠিক।
বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে এলাম, তোমাদের দেখাই। এই যে একটা শাড়ি এনেছি, এদিকে সৌরভের বেল্ট, চার্জার আর অনেক দিন পুরনো একটা ট্যাপ ছিল সেটাকে নিয়ে এলাম। আর এই যে এই শাড়িটা আনলাম। এই সানডেতে একটা নেমন্তন্ন আছে এই ফ্ল্যাটেই, তো ভাবছি এইটা পরবো, এই শাড়িটা। দেখো এর সাথে না ব্লাউজটাও খুব সুন্দর, দাঁড়াও, এই যে কায়দা করে বানানো। আর এইটা আনলাম। অ্যাকচুয়ালি আমি না মানে উলের জিনিস পরলে প্রচণ্ড গা চুলকাচ্ছে, তো এটা তিতলি একদম পছন্দ করতো না, তো এটা তাও নিয়ে এলাম। এটা কালকে বাড়ির কিছু চাদর আনলাম, এই যে এইগুলো, এগুলো, এইটাও আনলাম, এটাও শীতের। এটা তোমরা আমাকে পরাও দেখেছো, এটাই পঞ্চু টাইপের। সৌরভ জাস্ট ঢুকলো,
সাড়ে আটটা,
সাড়ে আটটায় বেরিয়েছে, সাড়ে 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 সাতটাও নয়, সাতটা কুড়ি।
সাতটা।
আচ্ছা এই সৌরভের জিনিসটা সৌরভ খুলুক। হ্যাঁ
হ্যাঁ, খুলবো তো।
তোমরা শুধু দেখো সৌরভ কি কিনেছে আর কত টাকা দিয়ে। সেভেন নাইনটি নাইনে ও ফাস্ট ট্র্যাক পেয়েছে, তোমরা শুধু দেখো। এটা পুরো ফলস, এটা পুরো ফাস্ট ট্র্যাকের ওই যে বাক্সগুলো ফেলে দেয় ওগুলোকে কুড়িয়ে করেছে। হয়তো ডিজাইন এক হবে, কিন্তু এটা কিছুতেই না। ব্যাটারি ফ্যাক্টরি পুরো ওই দশ টাকার ব্যাটারি। এই ঘড়িটা কিনেছে সাড়ে সাতশো টাকা দিয়ে, এটা সাতশো আশি, সাতশো নব্বই, মানে প্রায় আটশো টাকা।
সাতশো আশি, সাতশো নব্বই।
কিন্তু এটা মোটেও ফাস্ট ট্র্যাক নয়, লেখা থাকুক আর যাই থাকুক। তো ঘড়ির জায়গাটা আবার কম পড়ে যাবে, আবার কিনতে হবে তো তোমার, তাই না?
আরেকটা বক্স লাগবে না, আমি বলেইছি, আমি তো বলেইছি আর একটা বক্স লাগবে।
হ্যাঁ বাবা, ঘড়ি পরে কেউ এরম করে মাথার টুপি খোলো। চলো চা দি।
হুম।
সাড়ে আটটা বাজে এখন, আমরা আবার একটা নতুন recipe চেষ্টা করছি, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে thyme roasted chicken.
Thyme roasted chicken
আর এখানে স্বর্ণিক গাজরগুলো কাটছে, আমি আলু কেটেছি, আরও কয়েকটা আছে কাটতে হবে। আর তো নিউ লুকটা দেখা দেখি, স্বর্ণিক দাড়ি কেটেছে, ট্রিম করেছে, হ্যাঁ।
steam করেছি।
আর এখানে প্রিহিট হচ্ছে ওভেন, তো ওভেনে করব।
হ্যালো,
চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে,
হ্যাঁ ভালো লাগছে, এটা রোস্ট হবে একদম।
এটা recipe তে নেই, এটা আমরা দিচ্ছি একটু ঝালটা বাড়ানো।
হ্যাঁ এটা একটু ঝালটা বাড়ানোর জন্য। আমাদের মাস্টার শেফ পালোদি roasted chicken ready করে দিয়েছে,
এটা roasted chicken, আর এখানে হচ্ছে রোস্টেড ভেজিস।
আলু পেঁয়াজ গাজর।
হুম,
এরপরে আমরা একটা সস বানাবো।
গরম হয়ে গেছে ঘরটা পুরো।
হুম
আর এটাকে আরেকবার টস করতে হবে না?
সস বানিয়ে টস করবো, এটা আমি করে নেবো।
আমি এখন প্লেটিং করছি, এই যে আলু, এই জিনিসটা যে এত এত টেস্টি হয়েছে কি বলবো। আর চিকেনটা তো আমরা টেস্ট করেছি একটু,
চিকেনটা তো বলতেই চাই না, আমি খেতে চাই। চিকেনটা আমি বলতে চাই না, আমি জাস্ট খেতে চাই।
খেতে চাস? এই যে প্লেটিং হচ্ছে, এই যে এবার লাস্ট একটা সস যাচ্ছে, দাঁড়া এটা ঘুরিয়ে দিচ্ছি।
এখনো হয়নি,
হ্যাঁ এই যে দেখতে এরকম হয়েছে ব্যাপারটা। ব্যাস ব্যাস, হুম
লাগলে আরো পরে নিয়ে নিবি। দাঁড়া, এটার উপর পরে।
ব্যাস ব্যাস ব্যাস। এবার তুই তোরটা নিয়ে নে, এটা সায়নিকের। হুম, আমরা এটা ভালোই ট্রাই করলাম, বেশ ভালো হয়েছে দেখতে, তাই না? এইটা ইন্সপিরেশন ছিল আর এইটা হয়েছে, তোমরা জানিও যে কেমন লাগছে।
এটা যা খেতে না, আমি একটু টেস্ট করলাম। এটা হচ্ছে এটা হচ্ছে একদম ওই দই ফুচকা না, মিষ্টি ফুচকা যেটা, হ্যাঁ হ্যাঁ পুরো পুরো ইমলিটা, ইমলিটা না, ইমলিটা একদম হালকা একটা টাচ আছে।
এই সুইট চিলি জ্যাম একটা, আমি তোকে এটা বললাম না, এটা পুরো দক্ষিণা। হ্যাঁ, এটা একটা হানি গ্লেজড চিলি সস টাইপের।
মারাত্মক।
হুম।
চল আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না।